puti mach এইভাবে রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এই রান্নাটা হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজকে তোমাদের সাথে শেয়ার করব পুঁটি মাছের একটা রেসিপি, যেটা আলু বেগুন দিয়ে করব। দুর্দান্ত হয় খেতে, গরম গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি এখানে 200 গ্রাম puti mach ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে চলে এসেছি। তারপর হাফ চামচ নুন ও হাফ চামচ হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দেবো মিনিট পাঁচেক। বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। মাছগুলো নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এবারে এই বাটির মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু বেশি লাল লঙ্কা গুঁড়ো। এবারে জল দিয়ে এটা মিশিয়ে আলাদা রেখে দেবো। তোমরা ঝালের পরিমাণটা তোমরা যেরকম ঝাল পছন্দ করো সেই অনুসারে ঝাল দিতে পারো। তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারো। আর এইদিকে মাঝারি সাইজের দুটো আলু আমি খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা মাঝারি সাইজের বেগুন হাফ টুকরো করে নিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে নিয়ে নুন হলুদ মাখানো মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। তবে মাছগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ হচ্ছে শক্ত হয়ে গেলে মাছগুলো ভালো লাগবে না খেতে। এইভাবে মাছগুলো উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নেব। মাছগুলো ঠিক এরকম ভাজা হলে তেলটা ঝরিয়ে তুলে আলাদা রেখে দেবো। এবার এই মাছ ভাজা তেলের মধ্যেই আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে কেটে রাখা বেগুনগুলোও দিয়ে দেবো। এতে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। বেগুনগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তাই বেগুনগুলোকে আগে তুলে নিচ্ছি আর আলুগুলোকে আরেকটু ভেজে নেব। আলুটাও বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে সাইডে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কালো জিরে। যেহেতু তেলটা আমি বেশি আগেই নিয়েছিলাম তাই আর তেল আমি অ্যাড করলাম না। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। মিনিট পাঁচেক একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজার সময় একটু নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটোকে টুকরো করে। টমেটোটা একটু নাড়াচাড়া করে নরম হয়ে গেলে আমি যে আগে গুঁড়ো মশলা ভিজিয়ে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম।
দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আলু এবারে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আলু কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল আমি গরম জলই ব্যবহার করছি। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকা চাপা দিয়ে মিনিট 5 এটা রান্নাটা হতে দেবো, যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। মিনিট 5 পর ঢাকাটা খুলে নেবো। আলুগুলো বেশ একটু নরম হয়ে এসছে। তো এইবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো পরেই দেবে, কারণ বেগুনগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর বেশি নরম হয়ে গেলে তখন আবার ভালো লাগবে না। এইবারে দিয়ে দিলাম ভেজে রাখা পুঁটি মাছগুলো। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দেওয়ার পর মিনিট 5 ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে নেব। এবার ওপর থেকে দিয়ে দিলাম কুচনো ধনেপাতা। এবার এই জলটা আর বেশি শুকোবো না, আমি ফ্লেমটা অফ করে ঢাকা চাপা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। 2 মিনিট পর আমি সার্ভ করে নিলাম। দেখো ঝোলটা বেশ অনেকটাই টেনে নিয়েছে, বেশ গা মাখা মাখা হয়েছে। তো তোমাদের কেমন লাগলো পুঁটি মাছের এই আলু বেগুন দিয়ে রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল, আর বাড়িতে একবার বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর আমার পুরনো বন্ধুদের জন্য রইল অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আজকে তাহলে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।